আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। গতকালকে আমি বলেছিলাম যে কিভাবে ইঁচড় ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হয়, সারা বছরের জন্য রাখতে পারবেন, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রথমে আমি ইঁচড়গুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার এখানে ইঁচড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। গ্যাস ওভেনটা জ্বালিয়ে নেব। এবার এই কড়াইতে 1 লিটার পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার কড়াইতে ইঁচড়গুলো দিয়ে দেব। ইঁচড়গুলো দিয়ে দিয়েছি। এবার একটা হাতার সাহায্যে আমি একটু নেড়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব এবং 10 মিনিটের জন্য এটা বয়েল হতে দিয়ে দেব। আসলে আমরা সবাই জানি যে ফ্রোজেন কোনো খাবারই কিন্তু আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর নয়, তারপরেও আমরা কজনই বা মানতে পারি। বাজার থেকে অনেক খাবারই কিন্তু আমরা কিনে খাই যেগুলো ফ্রোজেন বা ভেজাল খাবার। আজকালকার দিনে এত মেনে চলা সম্ভব হয়ে ওঠে না। আমার মনে হয় নিজে হাতে বাড়িতে যদি এই ধরনের সবজিগুলো ফ্রোজেন করে রাখা যায় তাহলে কিন্তু অফ সিজনে আমরা খেতে পারি এবং এই এঁচোড়ের কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না ফ্রোজেন করে রাখার পর। এখানে পানিটা ফুটে গিয়েছে। পানিটা ভালোভাবে ফুটে গেলে কিন্তু গ্যাস ওভেনটা আমি বন্ধ করে দেব। এবারে আমি একটা চুপড়িতে এঁচোড়গুলোকে ঢেলে নিলাম আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে এঁচোড়গুলোকে ধুয়ে নেব। পানি দিয়ে এঁচোড়গুলোকে আমি ধুয়ে নিয়েছি। এটা কিন্তু 20% মতো বয়েল হয়েছে।
এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না এটা ঠান্ডা হয় ততক্ষণ এভাবেই ঢাকনা চাপা দেওয়া থাক। 1 ঘন্টা পর এঁচোড়গুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এরকম একটা কন্টেনার নিয়ে নিচ্ছি। এই কন্টেনারের মধ্যে আমি এঁচোড়গুলোকে ভরে রাখবো। আপনারা চাইলে এরকম কন্টেনারে না রেখে কোনো পলি ব্যাগ বা জিপলক ব্যাগেও কিন্তু এঁচোড়গুলো সংরক্ষণ করতে পারবেন। এঁচোড়গুলোকে আমি বক্সে ভরে রেখেছি। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। সারা বছরের জন্য এটা কিন্তু ভালো।